আন্তর্জাতিক রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি হলো চীন এবং বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক। এই সম্পর্ক এতটাই গভীর হচ্ছে যে ভারতের রাজধানী নয়াদিল্লিতে রীতিমতো শঙ্কর ঢেউ উঠেছে। প্রশ্ন উঠেছে, চীন-বাংলাদেশ কি কোনো নতুন জোটের দিকে এগোচ্ছে? আর যদি তাই হয়, তবে এর ভূ রাজনৈতিক প্রভাব কি হতে পারে? বিশেষ করে ভারতের জন্য এর অর্থ কি দাঁড়াবে? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের গভীরে যাব এবং এর পিছনের কারণ ও ভবিষ্যৎ পরিণতিগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। সঙ্গে থাকুন, কারণ আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি আগে কখনোই শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক দীর্ঘদিনের, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত নিবিড়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতের অবদান অবিস্মরণীয়। এরপর থেকে দুই দেশের মধ্যে অর্থনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক আদান প্রদান অব্যাহত রয়েছে। ভারত বাংলাদেশের সবচেয়ে কাছের প্রতিবেশী এবং ঐতিহ্যগতভাবে সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। সীমান্ত সুরক্ষা থেকে শুরু করে জল বন্টন, বাণিজ্য থেকে শুরু করে সংস্কৃতি, প্রতিটি ক্ষেত্রেই দুই দেশের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যাচ্ছে। ভারতের প্রতিবেশী প্রথম এ নীতি সত্ত্বেও চীনের প্রভাব ক্রমশ বাড়ছে বাংলাদেশে। এই পরিবর্তন কেন হচ্ছে? সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের চিন্তার কারণ হয়ে উঠেছে। এই পরিপ্রেক্ষিতে নয়াদিল্লি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এইসব পদক্ষেপ শুধু ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং ঢাকা ঘিরে দেশের কৌশলগত প্রভাবও শক্তিশালী করবে। ভারতের বার্তা সংস্থা ডিএনএ এসব তথ্য দিয়ে এক প্রতিবেদনে বলছে, ভারত উত্তর পূর্ব সংযোগ সুরক্ষিত করার জন্য শিলিগুড়ি করিডর বা চিকেন নেক এর শক্তি বাড়াচ্ছে। এরই অংশ হিসাবে সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর বামুনি, কিষানগঞ্জ ও চোপড়ায় তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে। ভারতের শীর্ষ গোয়েন্দা সূত্রগুলো জানিয়েছে, এই উদ্যোগ দেশটির বৃহত্তর সামরিক পরিকল্পনার অংশ, যার উদ্দেশ্য সীমান্তে নজরদারি বাড়ানো, কৌশলগত দুর্বলতা রোধ করা ও দ্রুত প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বৃদ্ধি করা।
শিলিগুড়ি করিডর উত্তরবঙ্গের একটি বাইশ কিলোমিটার প্রশস্ত সরু ভূখণ্ড, যা মূল ভারতের সঙ্গে তার সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে সংযুক্ত করে। করিডোরটির চারপাশে রয়েছে নেপাল, ভুটান, bangladesh ও চীন। ফলে অঞ্চলটি কৌশলগত দিক থেকে অত্যন্ত সংবেদনশীল। ভারতীয় সংবাদ মাধ্যম India টুডের প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে দৃশ্যমান পরিবর্তন এসেছে। চীনের সঙ্গে বিনিয়োগে নতুন করে ঘনিষ্ঠতা ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের উদ্যোগ নিয়েছে ঢাকা। ভারতীয় গোয়েন্দা বিশ্লেষকরা এই পরিস্থিতিকে আঞ্চলিক শক্তির ভারসাম্য পুনর্গঠনের প্রচেষ্টা হিসাবে দেখছেন, যা শিলিগুড়ি করিডরের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। ভারতীয় সেনা কর্মকর্তারা বলছেন, শিলিগুড়ি করিডর দুর্বল নয়, বরং এটি ভারতের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা করিডর। এই অঞ্চল বহু স্তরীয় নিরাপত্তা বলয়ে সুরক্ষিত। নতুন ঘাঁটিগুলো দ্রুত মোতায়েন, লজিস্টিক সহায়তা ও বাস্তবসম্মত গোয়েন্দা সমন্বয় বাড়াবে। এর আগে ভারতীয় সেনাপ্রধান মন্তব্য করেছিলেন, চিকেন নেককে আমি দুর্বল নয়, বরং শক্তিশালী অঞ্চল হিসাবে দেখি, কারণ পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্ব অঞ্চলের পুরো সেনাবাহিনীকে প্রয়োজনে একসঙ্গে এখানে মোতায়েন করা সম্ভব। অন্যদিকে বাংলাদেশের প্রধান লক্ষ্য হল দ্রুত অর্থনৈতিক উন্নয়ন। বর্তমান সরকার দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত দেশে পরিণত হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এই লক্ষ্য পূরণে বাংলাদেশের বিশাল বিনিয়োগের প্রয়োজন। ভারত যদিও বিনিয়োগ করছে, কিন্তু চীনের প্রস্তাবিত বৃহৎ আকারের এবং দ্রুত বাস্তবায়নযোগ্য প্রকল্পগুলো বাংলাদেশের কাছে বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। চীন কেবল ঋণই দিচ্ছে না, বরং আধুনিক প্রযুক্তি এবং দ্রুত কাজ করার সক্ষমতাও নিয়ে আসছে। এর ফলে বাংলাদেশ তার অর্থনীতির চাকা দ্রুত ঘোরাতে পারছে, যা জনগণের মধ্যেও ইতিবাচক ধারণা তৈরি করছে। অন্যদিকে ভারতের সঙ্গে কিছু বড় প্রকল্প বাস্তবায়নে দেরি হওয়া বা আমলাতান্ত্রিক জটিলতার কারণে বাংলাদেশ চীনের দিকে ঝুঁকতে বাধ্য হচ্ছে। বাংলাদেশের কাছে এখন অর্থনৈতিক লাভই প্রধান বিষয়, আর চীন সেই সুযোগটি ভালোভাবে কাজে লাগাচ্ছে। অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি চীন এবং বাংলাদেশের মধ্যে সামরিক সহযোগিতা ক্রমশ বাড়ছে। বাংলাদেশ তার সামরিক বাহিনীর আধুনিকায়নের জন্য চীনের উপর অনেক বেশি নির্ভরশীল। সাবমেরিন থেকে শুরু করে ফ্রিগেট, ট্যাঙ্ক থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র, চীনের কাছ থেকে বাংলাদেশ বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম কিনছে। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীতে চীনের তৈরি দুটি সাবমেরিন যুক্ত হয়েছে, যা নিঃসন্দেহে ভারতের জন্য উদ্বেগের কারণ।
চীন বাংলাদেশকে সামরিক সরঞ্জাম সরবরাহ করে শুধু অর্থই উপার্জন করছে না, বরং বঙ্গোপসাগরে তাদের কৌশলগত প্রভাব বাড়াচ্ছে। এটি ভারতের নেতৃত্বাধীন ভারত মহাসাগরীয় অঞ্চলের ধারণাকে চ্যালেঞ্জ করছে। ভারতের আশঙ্কা, চীনের এই সামরিক উপস্থিতি ভবিষ্যতে তাদের আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জ করতে পারে। ভারত কেন চীন বাংলাদেশ সম্পর্কের এই গভীরতায় এত উদ্বিগ্ন? এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, ভৌগোলিক অবস্থান। বাংলাদেশ ভারতের তিন দিক থেকে বেষ্টিত। যদি বাংলাদেশে চীনের প্রভাব এতটাই বেড়ে যায় যে তারা সেখানে সামরিক ঘাঁটি স্থাপন করে বা গোয়েন্দা কার্যক্রম চালায়, তবে তা ভারতের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা। এই রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ড থেকে সংকীর্ণ চিকেনস নেক দ্বারা বিচ্ছিন্ন। বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করতে পারে। তৃতীয়ত, আঞ্চলিক আধিপত্যের প্রশ্ন। ভারত নিজেকে ভারত মহাসাগরের অঞ্চলের একটি প্রধান শক্তি হিসাবে দেখে। বাংলাদেশে চীনের উপস্থিতি এই অঞ্চলে ভারতের আধিপত্যকে খর্ব করবে। চতুর্থত, স্ট্রিং অফ পার্লস কৌশল। চীন ভারত মহাসাগর বরাবর শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমার এবং বাংলাদেশের বন্দরগুলোতে বিনিয়োগ করে ভারতকে ঘিরে ফেলার চেষ্টা করছে বলে ভারত আশঙ্কা করে। এই উদ্বেগের মুখে ভারত চুপ করে বসে নেই। তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। লাইন অফ ক্রেডিট বাড়ানো, সীমান্ত হাট চালু করা, রেল ও সড়ক যোগাযোগ উন্নত করা এবং প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোরও চেষ্টা করা হচ্ছে। ভারত চাইছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আরও সক্রিয় ভূমিকা পালন করতে এবং চীনের বিকল্প হিসাবে নিজেকে উপস্থাপন করতে। তবে ভারতকে আরও দ্রুত এবং কার্যকরভাবে কাজ করতে হবে। শুধু আর্থিক সহায়তা দিলেই হবে না, প্রকল্পগুলোর বাস্তবায়নও সময় মতো নিশ্চিত করতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিজস্ব অর্থনৈতিক অগ্রাধিকারকে সম্মান জানানো ভারতের জন্য অপরিহার্য। কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে এবং দু দেশের মধ্যে আস্থার সম্পর্ক পুনরায় সুদৃঢ় করে ভারত এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। চীন এবং বাংলাদেশের সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতিতে একটি নতুন সমীকরণ তৈরি করেছে, যা দিল্লির জন্য অবশ্যই গভীর চিন্তার কারণ। ভবিষ্যতে এই সম্পর্ক কোন দিকে মোড় নেয় এবং ভারত কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে, সেটাই এখন দেখার বিষয়। তবে এটাই স্পষ্ট যে আঞ্চলিক ভূ রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এই বিষয়ে আপনাদের মতামত কি, তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।